রাজগঞ্জ সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের লাল স্কুল এলাকার বাসিন্দা সৈকত আলী। তিনি সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের CPIM সদস্য। জানা গেছে, হায়দ্রাবাদে চিকিৎসাধীন ছিলেন তিনি। লিভার সংক্রান্ত আরও অন্যান্য সমস্যা ছিল তার। সেখান থেকে চিকিৎসা করে এসে শিলিগুড়ির তিনবাত্তি এলাকায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। সেখান থেকে প্রায় এক সপ্তাহ আগে ফুলবাড়ির এই বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয় সংকটজনক অবস্থায়। পরিজনদের অভিযোগ, এখানে বেশ কয়েকদিন ভর্তি থাকার পর বুধবার রাতে হঠাৎ করে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, রোগীর পরিস্থিতি আগে থেকে না জানিয়ে সরাসরি মৃত্যুর কথা জানানো হয়। যদিও নার্সিংহোমে কর্তৃপক্ষ জানান, প্রথম থেকেই রোগীর সংকটজনক অবস্থা নিয়ে কাউন্সেলিং করা হয়েছিল পরিবার পরিজনদের সঙ্গে। তারপরেও এদের ইচ্ছাকৃতভাবে গণ্ডগোল করছে রোগীর পরিজনেরা। মৃত্যুর খবর হাসপাতাল কর্তৃপক্ষ দিতেই তাদের সঙ্গে বচসা, তারপর দেদার ভাঙচুর চালায় মৃত ব্যক্তির পরিজনরা। পরবর্তীতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন। মৃত ব্যক্তির পরিবার ও হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি বলেন, যে কোনো মৃত্যু দুঃখজনক, শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেই অনুরোধই করব সবার কাছে। Bureau report, news hub daily.
হয়েছে। এই হসপিটালটাকে আমরা সবাই খুব ভালোবাসি, বিশেষ করে আমাদের রুরাল এরিয়া এবং শিলিগুড়ির মানুষকে হেলথ কেয়ারে এরা অনেক সাপোর্ট করে এবং এখন এটা আস্তে আস্তে অনেক উন্নত পরিষেবা দিচ্ছে। একটা পেশেন্ট ভর্তি হয়েছিল, সিরিয়াস ইন নেচার, সে তাকে নিয়ে আসা হয়েছিল হায়দ্রাবাদ থেকে, এখানে স্টারে ছিল, সেখান থেকে এনেছে। পেশেন্টটা ক্রিটিক্যাল ছিল, ডাক্তাররা বোর্ড করেছে এখানে, তারপর তাকে 7 বোতল ব্লাড দেওয়া হয়েছে, হিমোগ্লোবিন কম ছিল, ইন্টারনাল ব্লিডিং এবং অনেক কিছু ক্রিটিক্যাল ছিল। তো ট্রিটমেন্টের চেষ্টা করেছে, কিন্তু ইল লাক যে মানুষটিকে বাঁচানো যায়নি। একটা যে কোনো মৃত্যুই তো দুঃখজনক হয়, সে মৃত্যুটা এখানে হয়েছে এবং তারপরে আফটার এফেক্ট একটা ইনসিডেন্ট ঘটেছে, যে ইনসিডেন্টটা এখানে ঘটা একেবারেই বাঞ্ছনীয় ছিল না। এই ইনসিডেন্টটা কেউই এটাকে সাপোর্ট করে না এবং যিনি মারা গেছেন তার বাবা বয়স্ক মানুষ, উনি এই রমজান মাসে এই দুঃখ নিয়ে এসছে, ওনার মামা এসছেন, ওদের পরিজনরা সবাই এখানে আছে। তারা যেটা বলেছেন, প্রেসকে বলেছেন যে ট্রিটমেন্ট নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, কে কি বলেছে লিখেছে সেটা তাদের ব্যাপার, এটা এরা আত্মীয়রা এটা লিখিতভাবেই সেই অভিযোগটা উইথড্র করে নিচ্ছে ওরা। আর ওদের ট্রিটমেন্ট নিয়ে ট্রিটমেন্ট এরা সচেষ্ট ছিল, যা যা বলার পেশেন্টের যে ডিজিজ পার্সনের মামা বাবা আছেন সামনে, বলেছেন ওরা ডেড বডি এখন নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওদের রিচুয়াল অনুযায়ী যা করার করবে।